বাংলাদেশ এবং আফ্রিকার ম্যাচ, আসলে বাংলাদেশ কোথায় হেরেছে, আফ্রিকা কোথায় জিতেছে দেখেন। 23 রানে 4 উইকেট পড়ে গেছে, 57 রান যখন, ঠিক তখন কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ বল করতে আসলেন এবং ক্যাচ মিস করলেন লিটন কুমার দাস। এটা একটা পয়েন্ট। আরেকটা হচ্ছে বাংলাদেশ যখন ব্যাট করে তাওহিদ হৃদয়কে আউট দেয়, বলটা লেগ স্টাম্পের অনেক বাইরে, অনেক লেগ স্টাম্পে লেগেছে, তবে এটা আম্পায়ারের কলের কারণে তাওহিদ হৃদয় আউট হয়ে গেছে। এই দুইটা জায়গায় হচ্ছে বাংলাদেশ টোটালি হেরে গেছে। আরেকটা জায়গায় হেরেছে বাংলাদেশ, সেটা হচ্ছে ভাগ্যের কাছে। মাহমুদুল্লাহ রিয়াদ নিদাহাস ট্রফির মতো 2 বলে 6 রান দরকার, ওখানে সাকসেস হয়েছে, কিন্তু এইখানে কেশব মহারাজ ক্যাচটা ধরে ফেললেন, অনেক দূর অনেক দূর দৌড়ে আইসা তারপর ক্যাচটা ধরলেন। সত্যিকার অর্থে আজকে বাংলাদেশের চেষ্টাটা কোনো কমতি ছিল না। একটা দুটো মিস্টেক থাকতেই পারে, থাকবেই, এটা মিস্টেক না থাকলে তো এটা রোবট হয়ে যাবে, তাই না? বাংলাদেশের তানজিম সাকিব দারুণ বল করেছে। আর যে পিচে খেলা হচ্ছে আসলে লো স্কোরিং ম্যাচ হবে, এটা সবাই জানে, সবাই জানে। এবং বাংলাদেশ মিরপুরে লো স্কোরিং ম্যাচে খেলেছে বলেই আজকের এই ম্যাচটা এতটুক ভালোভাবে গেছে, কিন্তু ফিনিশিংটা আসলে হয়নি। ফিনিশিংটা আরও এক ওভার বাকি থাকতেই হচ্ছে ফিনিশিং করার প্ল্যানটা দরকার ছিল, কিন্তু সেটা আসলে দেরি হয়ে গেছে। শেষ ওভার পর্যন্ত কেন গেল টিম ম্যানেজমেন্ট, এটা আগে থেকে বার্তা কেন দেয়নি, কি দিয়েছে বার্তা? জাকের আলী যখন নেমেছে সে এতগুলো বল কেন খাইলো, সে প্রথম বল থেকে কেন হিট করলো না? রিশাদ আছে উপরে তখনও, কেন জাকের আলী এই দায়িত্বটা নিল না? জাকের আলী ব্যাটে বলে লাগছে, মানে লাগতেছে না, এরকম অবস্থা, মনে হচ্ছে যে সে প্রথমবার মানে আসছে। বাট তারা মাত্র নতুন টিমে আসছে, খেলুক, আরও কিছুদিন খেলুক, ডেভেলপ করতে হবে নিজেদেরকে বেশি বেশি করে, কিভাবে উন্নতি করা যায় এই বিষয়গুলো যদি থাকে তাহলে হয়তো বাংলাদেশের কিছু ফিনিশার আসবে, রিশাদ, জাকের আলী, মাহমুদুল্লাহ রিয়াদের হয়তো এটা টি-20 শেষ বিশ্বকাপ, সাকিবের জন্য হয়তো শেষ বিশ্বকাপ। সাকিবের ব্যাটিং দেখে মনে হচ্ছে যে সাকিব অনেকদিন ব্যাটিং করে না, আসলে তো ব্যাটিং করে না, সে বিভিন্ন বিভিন্ন কাজে ব্যস্ত, তাই সে 4 ওভার বোলিং করে না। সো তাকে কেন ক্যারি করতেছে? মোহাম্মদ রফিক বলছে যে তাকে কেন ক্যারি করা হচ্ছে, সবার জন্য সমান হওয়া উচিত, কিন্তু সেটা তো হচ্ছে না। যাই হোক, আপনারা আজকের ম্যাচে হয়তো অনেক দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, আমিও পেয়েছি দুঃখ, আমি অনেক কষ্ট পেয়েছি। তবে শেষটা বাংলাদেশ আজকে যদি জিততো, আসলে আমরা তো ম্যাচের আগে আমি বলেছি যে এই ম্যাচ বাংলাদেশ জিতবে না, হয়তো কাছাকাছি যাবে, এত কাছাকাছি যাবে এটা আমি ভাবি নাই। তবে আপনি দেখেন যে প্লেয়ারটাকে বাংলাদেশের ক্রিকেট বোর্ড তুচ্ছ তাচ্ছিল্য করে বাদ দিয়ে দিয়েছে, সেই রিয়াদের কাছেই আশা ভরসা করতে হয়। কি একটা অবস্থা, হ্যাঁ।